আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ তরুণরাই এবারের নির্বাচনে গেম চেঞ্জার অনেক নির্বাচন বিশ্লেষকের ধারণা এবারের জাতীয় নির্বাচনে ভোটের টার্নিং ফ্যাক্টর হবেন তরুণ ভোটারেরা যাদের অনেকেরই এবার প্রথম জাতীয় নির্বাচনে ভোট দেবেন আবার অনেকেই আগে ভোটার হলেও গত তিনটি বিতর্কিত নির্বাচনে ভোট কেন যেতে পারেননি এ কারণে তাদের ভোটে এবার নির্বাচনে নতুন করে সবকিছু নির্ধারণ হবে এরপর জানাব জামাতের হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা আসন্ন ত্রোদয় জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার দুই মহাশখালী কুতুব আসনে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী এবং দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এ এইচ এম হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি আজ শুনানি শেষে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন এদিকে তাসনিম জারার মনোনয়নপত্র বৈধ ঘোষণা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন আজ শুনানি শেষ তার প্রার্থী বৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন এবারে জানাব স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাফ্বির হত্যার ঘটনায় প্রধান শুটার শো গ্রেপ্তার তিন স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির হত্যাকাণ্ডের ঘটনার প্রধান শুটার শো তিনজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন এর গোয়েন্দা বিভাগ শাখা ডিবি আজ দিবাগত রাতে মানিকগঞ্জ এবং গাজীপুরে অভিযান চালিয়ে তাদের আটক করা হয় এবং সর্বশেষ জানাব পাকিস্তানে ভারতীয় মদত পোস্ট এগারো সন্ত্রাসী নিহত পাকিস্তানের খাইবার পাক্তন খান এলাকায় নিরাপত্তা বাহিনীর দুটি পৃথক অভিযানে ভারতের মদতপুষ্ট মোট এগারো জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে এ সন্ত্রাসীরা পাকিস্তানের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছিল এজন্য এদেরকে হত্যা করেছে পাকিস্তান সেনাবাহিনী প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কম কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন এবারে বিস্তারিত তরুণরা এবারের নির্বাচনে গেম চেঞ্জার অনেক নির্বাচন বিশ্লেষকের ধারণা এবারের জাতীয় নির্বাচনে ভোটের টার্নিং ফ্যাক্টর হবেন তরুণ ভোটাররা যাদের অনেকেই এবার প্রথম জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেবেন আবার অনেকেই আগেই ভোটার হলেও গত তিনটি বিতর্কিত নির্বাচনে ভোটকেন্দ্রে যাওয়ার আগ্রহ দেখাননি এমনই কয়েকজন তরুণ ভোটারদের সঙ্গে কথা বলেছে চ্যানেল টোয়েন্টি ফোর শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের এক তরুণী তিনি বলেছেন দেশের দুর্নীতি যেহেতু অনেক বেশি সেক্ষেত্রে তিনি এমন প্রার্থীকে পছন্দ করবেন যিনি সৎ ন্যায়পরায়ণ এবং রাজনৈতিক ও ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড পরিষ্কার তিনি আরো বলেন আমি এমন কাউকে চাই তিনি কোনো ধরনের দুর্নীতির সঙ্গে জড়িত নয় আর যারা সারা দেশে রাহাজানি চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে এদের ব্যাপারটি অবশ্যই আমাদেরকে দেখতে হবে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে এবং বাংলাদেশের প্রতিটি জায়গায় সব বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর বাংলাদেশ গড়ে তুলেছেন এই নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যায় ব্যক্ত করে তিনি গণভোটে সুযোগ ভোট দেবেন এবং নতুন করে সব কিছু তৈরি করার পেছনে সবাইকে নিয়ে আরো বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে বলে মনে করে এবারের তরুণরা চ্যানেল ফোরের বিশ্লেষণ থেকে আরও জানা গেছে এবারের নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য তরুণরা সব থেকে এগিয়ে রয়েছে এবং তারা বিগত তিনটি জাতীয় সংসদ নির্বাচনে যে ভোট দিতে পারেনি তাই তারা এবার সব থেকে সুষ্ঠু ও যোগ্য যে ব্যক্তি রয়েছে তাকে ভোট দিতে চান জামাতের হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার দুই মহেশখালী কুতুব আসনে বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী এবং দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এইচ এম হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন আইসি আজ দশই জানুয়ারি শুনানির শেষে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে ইসি গত দুই জানুয়ারি হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক বাতিলের কারণ হিসেবে জানানো হয়েছে তার বিরুদ্ধে থাকা একটি আদালত অবমাননার মামলা তথ্য হলপনামায় গোপন করার অভিযোগ রয়েছে এছাড়াও তার বিরুদ্ধে আগের কিছু আইনি প্রক্রিয়ায় জটিলতা উল্লেখ করে রিটার্নিং কর্মকর্তারা এই সিদ্ধান্ত গ্রহণ করেন তবে হামিদুর রহমান আজাদের মতো একজন দায়িত্বশীল ব্যক্তির মনোনয়নপত্র অবৈধ ঘোষণার পর থেকে সারা দেশে ব্যাপক আলোচনার সৃষ্টি হয় অনেকেই বলছেন এই নির্বাচন কমিশন আসলে তিনি অবৈধভাবে এই হামিদুর রহমান আজাদকে তার মনোনয়নপত্র বাতিল করেছে প্রকৃতপক্ষে তিনি একজন ন্যায়পরায়ণ ব্যক্তি এবং তিনি নতুন বাংলাদেশ চান তার এই মনোনয়নপত্র নিয়ে একটি ভালো অবস্থানের রাষ্ট্র পরিণত করতে হবে বলে মনে করা হচ্ছে এবং সে অনুযায়ী কাজ করতে হবে হামিদুর রহমান আজাদ এরপর নতুন করে তিনি আবার আপিল করেন এবং তার আপিল শুনানি শেষে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে তার আবার ফেরত হচ্ছে এরপর থেকেই তিনি এই ব্যবস্থা গ্রহণ করেছেন নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে তিনি কাজ করতে চান তার মনোনয়ন বৈধ হওয়াতে সারাদেশে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা অনেক বেশি খুশি হয়েছে তার মনোনয়নপত্র বৈধ হওয়াতে সবাই এখন অনেক বেশি সন্তুষ্ট প্রকাশ করেছে আদালতের কাছে তাসলিমচার মনোনয়নপত্র বৈধ ঘোষণা আসনও ও ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসিয়াস শুনানি শেষে তার প্রার্থীতা বৈধ ঘোষণা করে ইসি এর আগে ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেন ঢাকা ন আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসতিম যারা গত তিন জানুয়ারি তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা পরে পরে পাঁচই জানুয়ারি বিকেলে ইসিতে গিয়ে আপিল জমা দেন তিনি জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা বাতিলের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিল শুরু হয়েছে আজ যা আগামী নয় জানুয়ারি পর্যন্ত চলবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিভিন্নভাবে সব কিছু বলা হচ্ছে এবং তাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেয়া হচ্ছে এবং নতুন করে আবার বাংলাদেশে সব কিছু করা হচ্ছে এবং বলা হয়েছে যে দেশের অভ্যন্তরে যারা নতুন করে সমস্যা ক্রিয়েট করতে চায় তাদের বিরুদ্ধে আরো বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং নতুন করে সবকিছু করতে হবে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে পুরো বাংলাদেশে যে ধরনের সমস্যা দেখা দিয়েছে সব কিছু আবার নতুন করে ঠিক করতে হবে স্বেচ্ছাসেবক দলের নেতা মোসাফিরকে হত্যার ঘটনায় প্রধান সুটাশো গ্রেপ্তার তিন স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মোসাফির হত্যাকাণ্ডের ঘটনায় সুটাশো তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে আজ ডিএমপির পক্ষ থেকে সব বিষয় নিশ্চিত করা হয়েছে মাত্র দুই দিন আগে রাজধানী ঢাকায় দিনে দুপুরে বিএনপির বড় এই নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে এই ঘটনার পর বিএনপি নেতা সালাউদ্দিন দাবি করেন এই হত্যাকাণ্ডের ঘটনা একটি বিচ্ছিন্ন ঘটনা এরপরই সারা দেশে এসব বিষয় নিয়ে অনেক চাঞ্চল্যকর শুরু করে শেষ পর্যন্ত সবাই অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কাজ করতে হবে সে অনুযায়ী সবাইকে নিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে তাই এসব বিষয়গুলো সামনে আসছে এবং এরপরই শ্যুটার প্রধান শুটার তিনজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ আজ পশ্চিম তেস্তুরি বাজার এলাকায় দুর্বৃত্তদের গুলিতে নিহতের ঘটনায় এই দুর্বৃত্তদের আটক করা হয়েছে আজিজুর রহমান ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক বিগত আওয়ামী সরকারের সময় তিনি একের পর এক মামলার আসামি হন বেশিরভাগ সময় তিনি কারাগারে ছিলেন দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট আওয়ামী সরকার পতনের পর তিনি নিজ দলেও রাজনীতিতে সক্রিয় হয়েছেন কিন্তু ঘাতকরা তাকে বাঁচতে দিল না কিন্তু তিনিও অনেকেই চাঁদাবাজির সঙ্গে যুক্ত ছিলেন বলে জানা গেছে এই চাঁদাবাজকে হত্যা করা হয়েছে এজন্য অনেকে আবার খুশিও হয়েছেন